দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। বাংলাদেশের পরিস্থিতি কি তাহলে তাই? sheikh hasina কে সরিয়ে তলে তলে একটা মৌলবাদ মাথাচাড়া দিয়েছিল, আবার সেখানে মোহাম্মদ yunus গেলেন এবং তাকে সরানোর একটা চেষ্টা চলছে। কে এই সেনাপ্রধান?
ধন্যবাদ ইন্দিরা। বাংলাদেশের যে পরিস্থিতি তুমি বিশ্লেষণ করছিলে এতক্ষণ বলছিলে, আসলে হীরক রাজার দেশই হয়ে গেছে বাংলাদেশটা। এর কোনো গার্ডিয়ানশিপ আছে বলে আমাদের কাছে মনে হয় না যে আসলে দেশটা কে চালাচ্ছে, কিভাবে চলছে, এটা বোঝা বড়ই মুশকিল। তুমি পাঁচ আগস্টের পর থেকে, মানে sheikh hasina দেশ থেকে চলে যাওয়ার পর থেকে বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো সেটি যেভাবে পরিচালিত হচ্ছে, তার আসলে মানে পরিচালককে কে নেতৃত্ব দিচ্ছে, কিভাবে দিচ্ছে, সেটি কাগজে কলমে আমরা ডক্টর মোহাম্মদ yunus এর নাম জানলেও মূলত সেটি ডক্টর মোহাম্মদ yunus এর নির্দেশনায় বা তার নেতৃত্বে এই রাষ্ট্র ব্যবস্থা চলছে না। এটা আমি তোমাকে দায়িত্ব নিয়ে বলছি। এই রাষ্ট্র ব্যবস্থাটি পরিচালিত হচ্ছে নেপথ্যে কেউ কেউ কলকাঠি নাড়ছে। তো যে আলোচনাটি তুমি শুরু করলে, সেরকম একজন যিনি বাংলাদেশের সাবেক সেনাপ্রধান, যিনি দু হাজার বারো থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত বাংলাদেশের সামরিক বাহিনীর সেনাবাহিনীর প্রধান ছিলেন, উনি জেনারেল ইকবাল করিম ভুইয়া। উনি মূলত আইকেবি নামে বাংলাদেশের সামরিক বাহিনীতে পরিচিত।
আমি একটু প্রোডাকশন টিমকে বলবো তার ছবিটা দেখানোর জন্য। হ্যাঁ বলুন দাদা।
উনি আইকেবি নামে বাংলাদেশ সেনাবাহিনীর মাঝে পরিচিত এবং তিনি কিন্তু আওয়ামী লীগের প্রথম আমল এর দিকে, তুমি জানো যে দু হাজার আট সালে একটানা sheikh hasina দু হাজার নয়, আট, তেরো, আঠারো এবং চব্বিশ, চারবার একটানা উনি রাষ্ট্র ক্ষমতায় এসেছেন। তো প্রথম দিকে দু হাজার তেরো সালের ইলেকশনের আগে যিনি সামরিক বাহিনীর মানে সেনাবাহিনীর দায়িত্বে ছিলেন তিনি জেনারেল ইকবাল করিম ভুইয়া। তিনি তখন সামরিক বাহিনীর সেনাবাহিনীর প্রধান ছিলেন। জেনারেল ইকবাল করিম ভুইয়া মূলত সামরিক বাহিনীতে তার একটি দাপট, তিনি সেনাপ্রধান হবার পর থেকে তিনি কর্তৃত্ব স্থাপন করে বাংলাদেশ সেনাবাহিনীতে।
হুম
বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যদের জন্য তাদের যে আমিষ এর ব্যবস্থা ছিল এক বেলা, সেটিকে দুই বেলায় উনি রূপান্তর করেন। পেনশন যেটা চাকরি শেষে যে ভাতাটা পায় সেনাবাহিনীর তার পরিবার, সেটিকে উনি উন্নত করেন, উন্নতি করেন উনার সময়টাতে। ইভেন জাতিসংঘের যে শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনী কাজ করে, এই এখানে উনি সেনাবাহিনীর সদস্যদের বৃদ্ধি এবং তাদের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য ওনার সময়টাতে হয়। শুধু তাই নয়, ওই সময়টাতে বাংলাদেশ সেনাবাহিনী, আজকে তুমি বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্নগুলো কোম্পানি দেখবে, যে কোম্পানিগুলো বাংলাদেশ সেনাবাহিনীর সেনা কল্যাণ সংস্থা নামে একটি অর্গানাইজেশন আছে, যেটি সেনাবাহিনী দ্বারা পরিচালিত হয়।
হুম
এই এই সংস্থাটির নামে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য করে। শুধু তাই নয়, ব্যক্তিগতভাবে সেনা কর্মকর্তারা, বিশেষ করে কেউ মেজর হিসেবে পদোন্নতি পাওয়ার পর থেকে মোটামুটি ব্যবসা বাণিজ্যে নেমে যান। এরকম ঘটনা বাংলাদেশের সেনাবাহিনীতে চালু হয় এই জেনারেল ইকবাল করিম ভূঁইয়ার সময় থেকে। স্বাভাবিক কারণেই আর স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার যখন থাকে তখন তো মানুষের সুযোগ সুবিধা দেওয়ার জন্য তারা মানুষের সিম্প্যাথি পাবেই, যে কারণে সেনাবাহিনীতে তার একটি হোল্ড তৈরি হয়। তো উনি যখন সামরিক বাহিনীতে বাহিনী থেকে পদত্যাগ ইয়া অবসরে যান, তখন থেকে জেনারেল ইকবাল করিম ভূঁইয়া সামরিক বাহিনীর মধ্যে বিভিন্ন সময় নানা ধরনের কনস্পিরেসি করার চেষ্টা করেন সামরিক বাহিনীর সদস্যদের। এবং উনি উনার নাম বিভিন্ন সময় আলোচনায় এসেছে, অর্থাৎ দু হাজার পনেরো সালের পর থেকে বিভিন্ন, বিশেষ করে নির্বাচনকালীন সময়গুলোতে জেনারেল ইকবাল করিম ভূঁইয়া ব্যাপকভাবেই আলোচনায় এসেছেন।
হুম
এবং উনার যারা সহকর্মী এবং উনার যারা
কিন্তু দাদা, এই সহকর্মীদের কথায় তো আসবো, কিন্তু এই যে ছাত্র আন্দোলন আমরা দেখেছি যে জুন জুলাই মাসে ব্যাপক আকার ধারণ করেছে, তার পেছনেও কি ইনি, এনারই মাথার রয়েছে?
আমি সেদিকেই যাচ্ছিলাম, হ্যাঁ আমি সেই আমি সেদিকেই যাচ্ছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর এই যে যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতায় বাংলাদেশ সেনাবাহিনীতে মূলত এখন কিন্তু এই বিষয়টি ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। এবং তিনি নিজেই তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন কিভাবে তিনি এই জুলাই আগস্ট আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হলেন।
আমি আমি দাদা এই জায়গাটাতে একটু আসতে চাইবো যে বাংলাদেশের ছাত্র সমাজকে আমরা দেখেছি যে জুলাই জুন জুলাই মাসে কি বিভৎস তারা আন্দোলন করেছে, রীতিমতো পথে নেমে তারা আন্দোলন করেছেন, কিন্তু প্রাক্তন এই সেনাপ্রধানের কথায় কেন ছাত্ররা এটা করলেন?
এবং
তাদের সঙ্গে কি কোনো ডিল হয়েছিল এই প্রাক্তন সেনাপ্রধানের?
বেসিক্যালি আমি যেটা বললাম যে সেনাবাহিনীতে জেনারেল ইকবাল করিম ভূঁইয়ার একটি ভালো প্রভাব আছে, কারণ তিনি তার সময় সেনাবাহিনীর যে সুযোগ সুবিধার কথাটা বললাম, তো যারা
হুম হুম যে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, তাদের পদোন্নতি, পেনশন এগুলোর ব্যবস্থা করেছিলেন, সেজন্য তো সেনাবাহিনীতে তার ক্ষমতা থাকবে, ছাত্র সমাজের তার এই ক্ষমতাটা প্রভাবিত হবার কারণটা কি?
রাইট, হ্যাঁ, নানা সুযোগ সুবিধা দেওয়ার কারণেই আমি সেটি বলছি, আমি আমি সেটি বলছি ইন্দিরা, সেই ব্যাখ্যায় যাচ্ছি যে ছাত্র আন্দোলনটি মূলত আমি আগের শোগুলোতেও বলেছি, এখনো বলছি যে এটি কোনোভাবেই কোনো ছাত্র আন্দোলন ছিল না, এটি ছিল একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের এবং দেশীয় ষড়যন্ত্রের একটি যৌথ পরিকল্পনা, হ্যাঁ, যারা যার মাধ্যমে এই ছাত্র আন্দোলন নাম করে সরকার উৎখাতের ষড়যন্ত্র ছিল।
হুম হুম
জেনারেল ইকবাল করিম ভুইয়া, আমরা বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে এ বিষয়ে আমরা পাঁচ আগস্টের পরে কথা বলেছি। সেখানে কিন্তু উঠে এসেছে এই জেনারেল ইকবাল করিম ভুইয়া সেনাবাহিনী এবং ছাত্র জনতার যে বিপ্লব বলা হচ্ছে, সেই ছাত্র জনতার নেতৃত্বের মধ্যে সেনাবাহিনীর যে লিঙ্ক আপটি তৈরি হয় সেটি জেনারেল ইকবাল করিম ভুইয়ার নেতৃত্বে হয়।
হুম
এবং এখানে কিন্তু একটি বিষয় বারবার উঠে এসছে যে এই ছাত্র আন্দোলনের সঙ্গে একটি বিদেশি গোষ্ঠী, বিশেষ করে আমেরিকান আমেরিকার তৎকালীন জো বাইডেন প্রশাসন এর সঙ্গে ছিল, এবং সেটি কয়েকজন উপদেষ্টা তাদের বক্তব্যে বলেছেন যে তারা আমেরিকান এম্বাসিতে বসে কিভাবে কাজ করতেন।
হুম হুম
এবং বাংলাদেশে আমেরিকাপন্থী জেনারেল হিসেবে জেনারেল ইকবাল করিম ভুইয়া ব্যাপকভাবে আলোচিত, তাকে সবাই সিআইএ এর এজেন্ট বলে বাংলাদেশে।
হুম
এ কারণে জেনারেল ইকবাল করিম ভুইয়া এই আন্দোলনের আগে, তুমি জানো যে ছাত্ররা একটি কর্মসূচি দেয়, যে কর্মসূচিতে তাদের সোশ্যাল মিডিয়া বিশেষ করে ফেসবুক এবং এক্স হ্যান্ডেলগুলোতে লাল প্রোফাইল, মানে লাল একটা বৃত্ত দেওয়া হয়, প্রোফাইলটি লাল করার একটা কর্মসূচি।
আচ্ছা, হ্যাঁ।
এবং সর্বপ্রথম সামরিক বাহিনীর পক্ষ থেকে জেনারেল ইকবাল করিম ভুইয়া এটি করে উনি সবাইকে লাল করার জন্য আহ্বান জানান। এবং তারপরে মানে সার্ভিস হোল্ডিং যারা ছিলেন সেনাবাহিনীতে, তাদের মধ্যেও কেউ কেউ এই প্রোফাইল লাল করা শুরু করে। তো উনি যে ইনফ্লুয়েন্সটি জুগিয়েছে, উনি এই আন্দোলনের সময় নিয়মিত উনি স্বীকার করেছেন ওনার একটি ফেসবুক স্ট্যাটাসে যে ওনার সঙ্গে প্রধানমন্ত্রী sheikh hasina যোগাযোগ করার চেষ্টা করেছেন, সামরিক বাহিনীর কর্মকর্তারা চেষ্টা করেছেন, উনি তাদের ফোন ধরেননি, উনি তাদেরকে অ্যাভয়েড করেছেন। শুধু তাই নয়, উনি সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত যেসব কর্মকর্তারা বিভিন্ন সময় সমালোচিত ছিল, তাদের পঁয়ষট্টি জন সেনা কর্মকর্তাকে নিয়ে একটি প্রেস কনফারেন্স করে এই ছাত্র জনতা যে যারা আন্দোলনে ছিল তাদের পক্ষে ওনাদের অবস্থান জানিয়েছিলেন।
হ্যাঁ। হুম।